মোংলার সিকি সোনাইলতলায় 200 মিটার ব্রিজের ঢালে রাস্তা নির্মাণকে কেন্দ্র করে দুই দল গ্রামবাসী মুখোমুখি অবস্থান নিয়েছে। সেখানে চলছে উভয় পক্ষের মহড়া। ফলে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। উপজেলার সোনাইলতলা ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডের সিকি সোনাইলতলায় 200 মিটার ব্রিজের ঢালে রাস্তা নির্মাণ করছে একদল গ্রামবাসী, আর এর বিরোধিতা করছেন আরেক দল গ্রামবাসী। এ নিয়ে ওই গ্রামের খোকন গাজী, কামাল শেখ, জালাল হাওলাদার ও হেলাল হাওলাদার বলেন, ব্রিজের ঢালে রাস্তা নির্মাণ হলে ব্রিজের পানি নামতে বাধাগ্রস্ত হবে। এতে পানি জমে ঢালের বালু সরে ব্লক ধসে গিয়ে ব্রিজটি ক্ষতিগ্রস্ত হবে। তাই আমরা রাস্তা নির্মাণ বন্ধের দাবি জানাচ্ছি। এজন্য আমরা রাস্তা নির্মাণের বিরোধী করে কয়েকদিন ধরে বিক্ষোভ প্রদর্শন করে আসছি। অপরদিকে রাস্তা নির্মাণকারী দলের গ্রামবাসী মোহাম্মদ জুবায়ের শেখ, জসিম ফকির, খালিদ নোমান ও গোলাম আজম বলেন, ব্রিজের ঢাল বেয়ে বয়স্ক, শিশু ও রোগীদের উঠতে সমস্যা হয়, তাই ঢালে রাস্তাটি নির্মাণ করা হচ্ছে। আমরা উপজেলা প্রশাসনে বলে এ রাস্তা নির্মাণের বরাদ্দ পেয়েছি। এদিকে এই রাস্তা নির্মাণ নিয়ে দুই দল গ্রামবাসী গত কয়েকদিন ধরে মুখোমুখি অবস্থানে রয়েছে। শুক্রবার সকাল থেকে সেখানে চলছে উভয় পক্ষের মহড়া। তাই সংঘাত সংঘর্ষ এড়াতে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে।
টাকা খরচ করে এই যে ব্রিজটা করেছে, এর তলে হচ্ছে বালি দিয়া। এই যে ড্রেনগুলো করেছে, মনে করেন যে পানি সরবরাহ করার জন্য, যে ব্রিজের কোনো ক্ষতি হবে না। এখন ওই জায়গায় যদি রাস্তা করে যদি রাস্তাটা আটকায় দেয়, তাহলে এই ব্লকগুলো সব ধসে যাবে, ধসে এই ব্রিজটা নষ্ট হয়ে যাবে এই জায়গায়। এখন আমরা যারা এই পাড়ার মহল্লার লোক আছি, ভিতরের লোকও আছে এই জায়গায়, দেখেন শুনে দেখেন, এরা ওই সাইডের রাস্তাটা চায়, এই সাইডের রাস্তাটা চায় না। এখন দুইটা তিনটা পরিবারের জন্যই এই রাস্তাটা করতেছে এই জায়গায়।
যাতে দুইজন মানুষ যাওয়া আসার নাকি একটা রাস্তা তৈরি করতেছে। এই যে ব্লকগুলো দেওয়া রয়েছে, এর তলে হচ্ছে বালি দিয়া। এই যে পানি নামানোর জন্য যে সুড়ঙ্গটা করেছে, ওই পানি আটকে গেলে এই বালির ভেতরে পানি ঢুকলে এই ব্লকগুলো খুলে খুলে পড়ে যাবে। কোটি কোটি টাকা খরচা করে এই ব্রিজটা করেছে। তাহলে আমরা সাধারণ যারা চলাচল করি, আমাকে উপকার সাহায্যের জন্য, উন্নয়নের জন্য
করা হয়েছে জনগণের স্বার্থে কল্যাণার্থে। তা যদি ওখানে যদি সাইডে যদি এখন ব্রিজের স্লোপের পথে রাস্তা দেওয়া হয়, তাহলে দেখা গেল যে ওই ব্লকটা এবং লাইন রোডটা ওখান থেকে পানি সরবরাহ করতে পারবে না, যাতে করে অবরুদ্ধ হয়ে যাওয়ার পরে ব্রিজটা ধসে যাবে।
মোংলা থানার ওসি তদন্ত ভারপ্রাপ্ত কর্মকর্তা মানিক চন্দ্র গাইন বলেন, সিকি সোনাইলতলায় 200 মিটার ব্রিজের ঢালে রাস্তা নির্মাণকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে দুই দল গ্রামবাসী পক্ষে বিপক্ষে অবস্থান নিয়েছে। তাই পরিস্থিতি শান্ত রাখতে সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে।
এই রাস্তাকে তৈরিকে কেন্দ্র করে ওই সিকি সোনাইলতলা গ্রামের দুটো গ্রুপের ভিতরে পক্ষে বিপক্ষে উত্তেজনা বিরাজ করছিল। এই সংবাদ শুনে আমরা আমার ক্যাম্পের ফোর্স সহ আমার থানার ফোর্স আমরা সেখানে যাই, যে সেখানে অবস্থান নেই। পরবর্তীতে সেখানে আর কোনো আইন শৃঙ্খলার কোনো বিঘ্নতা ঘটে না। আমরা সেখানে কিছুক্ষণ আবার অবস্থান করি, অবস্থান করে সেখান থেকে আমরা চলে আসি। 2-3 দিন ধরে উত্তেজনা বিরাজ করছিল ওই রাস্তাকে কেন্দ্র করে। গ্রামবাসীর দুটো গ্রুপ, তারা পক্ষে বিপক্ষে, তারা এই রাস্তাকে তৈরি করাকে কেন্দ্র করে তাদের ভিতরে একটা মতভেদ ছিল, যে কারণে তারা একটু উত্তেজনা বিরাজ করছিল। এই উত্তেজনার কথা শুনে আমরা অফিসার ইনচার্জের নির্দেশে আমরা সেখানে যাই।
Desk report, Mongla post.